আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? দেখেন আমি আজকে আপেলের জ্যাম বানাবো। আপেলের জ্যাম বানাবো আমি আজকে। আপেলের জ্যাম বানাতে কি কি লাগে, কি করি আপনারা সবাই সব দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখেন আমি এখানে না অল্প একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো যেন আপেলটা কালো না কালো না হয়ে যায়। দেখেন আমি এখানে মাঝখানেরটা ফালাই দিছি। এখন এটাকে আমি এইভাবে টুকরা করব, এরকম টুকরা করে করে এগুলাকে আমি পানিতে ভিজিয়ে রাখবো। এভাবে আমি তেরোটা আপেলকে বুকের মাঝখানেরটা ফালাই দিয়ে দেখেন এভাবে পিস পিস করব, করে আমি এগুলাকে পানিতে ভিজিয়ে রাখবো, না হলে কালো হয়ে যাবে। এরপর আমরা ফিরে আসছি। দেখেন বন্ধুরা, আমার আপেলগুলো কাটা হয়ে গেছে, একদম সুন্দর করে, খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এগুলাকে কেটে নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন আমি এই পানি সহ এগুলাকে সিদ্ধ করব। দেখেন চুলাটা অন করে দিয়েছি আমি। পানি সহ এগুলাকে আমি সিদ্ধ করব। আপেলগুলাকে দু মিনিট সিদ্ধ করব। দু মিনিট সিদ্ধ করার পর আমরা ফিরে আসছি, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, আমার আপেলটা এক মিনিট জাল করা হয়ে গেছে। এক মিনিট আমি এটাকে ভালো করে জাল করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এগুলাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দেখেন বন্ধুরা, হয়ে গেছে। এখানে ঢেলে দেন, আমি ঢেলে দিয়েছি। দেখেন এখন আমি এখানে চিনি দিয়ে দিব। দেখেন বন্ধুরা, এখানে যতটুকু আপেল আছে ঠিক আমি ততটুকু চিনি দিব, সুগার দিব। দেখেন যতটুকু আপেল আপেল ছিল ঠিক ততটুকু আমি সুগার দিয়েছি। সুগারের পরিমাপটা এরকম, আপনি যতটুকু আপেল দিবেন ঠিক ততটুকু সুগার দিবেন। এখন আমি এগুলাকে এগুলাকে নাড়বো, জাল করব। নাড়তে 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 একদম চিনিটা গলে যাবে। এখন আমার চুলাটা আর আমি বেশি দিন রেখে খেতে পারবো না, নিচে দিয়ে চিনিগুলো জমে যাবে। দেখেন আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি।
ব্যাস। আর এখন আমার চিনিগুলো আর জমবে না, আমি এগুলাকে জাল করব, বিশ মিনিট জাল করব। বিশ মিনিট জাল করার পর বিশ মিনিট পর আমরা ফিরে আসব, তখন এগুলো পুরো জ্যাম জ্যামের মতো হয়ে যাবে। বিশ মিনিট জাল করার পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা আপেলের কনসেন্ট্রেশন এটাকে চুলাটা অফ করে দিয়ে এখানে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর আমরা এটাকে জারে ঢুকাবো, আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি করে বোঝায় আপনাদেরকে, এত মজা, এত সুন্দর। বয়ামে ঢুকাবো। দেখেন আমি একটা জার নিয়েছি, সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে এরপরে এটাকে শুকিয়ে নিয়েছি, তাহলে অনেক দিন থাকবে। জারের ভিতরে এটা পুড়ে গেছে, এটা ভরে গেছে। দেখেন জ্যামগুলা কীরকম হয়েছে। দেখেন বন্ধুরা, আমার আপেলের জ্যাম এইভাবে আপনি পাউরুটিতে নেবেন। দেখেন একদম দোকানে কিনতে পাওয়া যায় যেটা, সেটার থেকেও এটা অনেক হেলদি, অনেক ভালো, কতটা দারুণ। দেখেন এভাবে ঠিক আপনার এই জ্যামটা এভাবে হবে। দেখেন, দেখছেন আপেলের জ্যামটা এভাবে বানাবেন, এভাবে বানিয়ে খাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকা বেলটা অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফিজ।